হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা? চলে এলাম দুপুরের Lunch নিয়ে। শরীরটা আমার একদম ভালো নেই, সত্যি কথা বলতে ভালো নেই এই কারণে। প্রথমত হচ্ছে বৃষ্টির জন্য একটু ঠান্ডা লেগেছিল, আর তার মধ্যে ভিডিও আপনারা দেখছেন না, সেটাতেও একটুখানি টেনশান। প্রত্যেকটা জিনিস নিয়েই আমার শরীরটা খুব খারাপ, মনটাও খুব খারাপ। আমি এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, আমি সবসময় একটাই কথা বলি, আপনারা একটু দেখুন, আমাকে একটু সাপোর্ট করুন, তবেই না আমি মানে যে কোনো জিনিসে মানে উৎসাহ থাকবে আমার, বা ভিডিও দিতে ইচ্ছা করবে আমার। তাহলে দুপুরের Lunch নিয়ে, দুপুরের আজকে কি Lunch এনেছি ফার্স্টে বলা যাক। প্রথমে এনেছি এটা হচ্ছে লোটে শাক ভাজা, তারপরে দেখতেই পাচ্ছেন বেগুন ভাজা, তারপরে দেখতে পাচ্ছেন পটল ভাজা, তারপরে আছে ইলিশ মাছ। এই যে ইলিশ মাছ, আমি হাতাটা নিয়েছি এই কারণে আমি যটা খাবো তার জন্য আমি নিয়েছি। আর এটা হচ্ছে মুরগির মাংস। তাহলে শুরু করা যাক। ইলিশ মাছের সিজনও চলে যাচ্ছে, আর ইলিশ মাছের সিজন নেই। আর হয়তো এই সেপ্টেম্বর মাসের হয়তো আর দু তিন দিন থাকবে, না হয়তো সেপ্টেম্বর মাস অবধি হয়তো থাকবে, আর এরপরে ইলিশ মাছ পাওয়া যাবে না। এবার মাংসটা দিয়ে খাবো। ধামসা আলু, শুভ বলে ধামসা আলু, শুভর কথাটাই আমি প্রয়োগ করছি, বেশি নেব না, আমি তো খুব একটা মুরগির মাংস খাই না, আপনারা জানেন, তাই জন্য দু পিস নিলাম, এক পিস আলু নিলাম। দারুণ হয়েছে তরকারিটা।
আপনারা যখন বাটনা বাটবেন মাংসর মশলা, গোটা মশলা দেবেন, গোটা জিরে, গোটা ধনে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গরম মশলা, সমস্ত কিছু, দারুচিনি, এলাচ, লবঙ্গ, সমস্ত দিয়ে বাটবেন, বেটে রান্না করে খেয়ে দেখবেন খুব টেস্ট লাগে। গুঁড়ো মশলা তত স্বাদ লাগে না। মাংসটা খুব সফট হয়েছে, দেখুন পুরো গলে গেছে। আহ তাহলে দুপুরের Lunch টা আমার কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আজ থেকে আমি আর টিপস করব না বা বলবো না, কেননা আমি ওই দু পাঁচজন শুনবে আমার এত দামি অমূল্য টিপস, সবাই জানতে পারবে, তবেই না ভালো লাগবে। তাই জন্য আমি এখন থেকে আর টিপস করবো না। যতক্ষণ না আমার two K, three K, four K হচ্ছে আমার ভিডিওতে, ততক্ষণ কিন্তু আমি টিপস আর বলবো না। তাই আমার Lunch টা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.